আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে কিন্তু বানিয়ে ফেলছি আমরা বরিশালের সেই জনপ্রিয় কাটা পিঠা। মেহমান আসলে কিন্তু এই পিঠাটা আমাদের বাড়িতে হয়ই হয়। তার সাথে কিন্তু অনেকগুলো নকশি পিঠাও বানাইছিলাম ভাই বোনদের আবদারে। বরিশালের মানুষগুলো কিন্তু খুব ভালোই জানে যে এই কাটা পিঠাটার কতটা গুরুত্ব। একজন মেহমান আসলে মেহমানদারিতে এই পিঠা আর সেমাই কিন্তু মাস্ট বি চাই চাই। আর যেহেতু আজকে এই পিঠাটা বানাইছি তাই ভাবলাম আপনাদের সাথে দিনটা শেয়ার করা যাক। এদিকে তো আমার আব্বু প্রথমেই নারকেলটা ছুলে নিচ্ছিল, আর এটা কিন্তু আমাদের নিজেদের গাছের নারকেল, কিছুদিন আগে একটা লোক আসছিল তারে দিয়ে পাড়ায় নিছি। এদিকে তো আমার ভাই আর চাচাতো ভাই মিলে ক্রিকেট খেলছিল। এই ভিডিওটা অনেকদিন আগেই করে রাখছিলাম কিন্তু এডিট করা হয়নি। আজকে কিন্তু শক্ত হয়েই বসে পড়ছি ভিডিওটা এডিট করার জন্য। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করছি সবার ভালো লাগবে। আর এই পিঠাগুলো কিন্তু অনেক সকাল সকালই বানিয়ে ফেলতে হয়েছে, কারণ আমার ভাইয়ের শিক্ষকদের এই পিঠাগুলো দেওয়া হবে আজকে স্কুলে। ভিডিও করার সময় কিন্তু আব্বু হাসতেছিল আর বলতেছিল নারকেল ছোলার ভিডিও করা লাগে নাকি। তারপর বললাম যে আজকাল ছোটখাটো ব্লগ করি, এই শুনে তো হাসতেছে কতক্ষণ ধরে। গরম পানি দিয়ে কিন্তু আটার ডোটা কিছুক্ষণ আগে মেখে নিছিলাম, যেটার ভিডিও কিনা আগে করা হয়নি। তারপর কিন্তু এরকম ছোট ছোট রুটির মতন বেলে দিচ্ছিল ওই পাশে আমার মা, আর আমি কিনা ভিতরে নারকেল আর চিনি দিয়ে এইভাবে কুচি কুচি দিয়ে এক এক শেপের এক একটা পিঠা বানিয়ে নিছি। অনেকটা তাড়াহুড়ার ভিতরেই কিন্তু পিঠাগুলো বানানো হয়েছে, কারণ কিছুক্ষণের মধ্যেই আমার ভাই আবার চলে যাবে স্কুলে, তার পরীক্ষা আছে। আর পিঠা বানানোটা কিন্তু একটু খেয়াল করলেই আপনারা দেখতে পারবেন। প্রথমে নারকেল দিয়ে নিছি, তারপর চিনি, তারপর নিজের ইচ্ছা মতন এক একটা শেপ দিয়ে নিব। এইটাকে কিন্তু আমরা কাটা পিঠা নামেই চিনি সবাই। আমাদের গ্রামের যে কোনো বাড়িতে মেহমান আসলে এই পিঠাটা কিন্তু মাস্ট থাকবেই। আর জামাই আপ্যায়ন করায়ও সেরা একটা পিঠা, এইটা দেখতে খুবই সুন্দর আর খেতেও কিন্তু খুব মজা। কারা কারা এই পিঠাটা চিনেন আর নিজেদের বাড়িতেও বানিয়ে খাইছেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, পিঠাটা কিন্তু আসলেই খুব মজা খেতে। এই তো পিঠাগুলো সব বানানো শেষ হয়ে গেছে। এদিকে তো মা পিঠাগুলো ভেজে নিচ্ছিল এক এক করে এরকম ব্রাউন কালারের মতন। এক পাশে পিঠা ভাজছিল আর এদিকে কিন্তু আমাকে রুটিও বেলে বেলে দিচ্ছিল পিঠা বানানোর জন্য। সবগুলো পিঠা বানানো শেষ করে আমি আর আমার ভাই চলে আসলাম হাঁস মুরগির খোপ খুলতে। অনেক সকাল হয়ে গেছে, এখনো হাঁস মুরগি ছাড়া হয়নি আমাদের। এত সকাল পর্যন্ত আমরা হাঁস মুরগি খোপে রাখি না, আসলে ওই কাজটা করতে গিয়ে ভুলে গেছিলাম প্রায়। আর ছাড়ার সাথে সাথেই তো হাঁসগুলো দৌড়ে চলে গেছিল পুকুরে, তাই খাবারের বাহানা দিয়ে এদিকে আনছিলাম বাঁধার জন্য। যেহেতু খেতে ধান আছে আর পানিও শুকিয়ে গেছে ক্ষেতের, তাই ওগুলোর ভিতরে অনেকগুলো পাতি শিয়াল আছে। আর হাঁস কিনা বারবার ধান খাওয়ার জন্য সেই খেতেই চলে যায়, আর এই সুযোগেই তো পাতি শিয়ালগুলো হাঁসগুলো খেয়ে ফেলে। আর এই সিজনে কিন্তু সবাই এরকম হাঁস নেট দিয়ে বেড়া দিয়ে রাখে, তাই হাঁসগুলো ছাড়ার আগেই কিন্তু এভাবে খাবার নিয়ে নিতে হয়। আজকে যেহেতু আমি ছাড়ছি আর খাবার নেওয়া হয় নাই, এই জন্য পুকুরে দৌড়ে চলে গেছিল, তাই কিন্তু তাড়াহুড়া করেই এইভাবে খালি বাটি নিয়ে আমার হাঁসগুলো ডেকে আনতে হয়েছে। আর ওই পাশে একটা ছুটে গেছিল, ওইটাও পরে ঢুকিয়ে দিছি। এই তো পিঠাগুলো বানানো শেষ, আর বক্সেও কিনা ভরে নিছি স্কুলে দেওয়ার জন্য। দেখুন তো পিঠাগুলো দেখতেই কত সুন্দর দেখা যাচ্ছে, আসলে এরকম পিঠা দেখলেই খেতে ইচ্ছা করে। এদিকে তো ললিতা বসে বসে আমার ভাজা পিঠাগুলো পাহারা দিচ্ছিল। আসলে ও কিন্তু একটা সভ্য বিড়াল, এরকম অনেক কিছু সামনে থাকলেও ও কখনোই মুখ দেয় না। লাস্টে আমি আপনাদের পিঠাটা ভেঙে দেখাচ্ছি, এরকম ভিতরে নারকেল আর চিনি। পিঠাটা যখন মুখে দেওয়া হয় তখন কিন্তু একদম চিনির শিরাতে মুখটা ভরে যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশেই থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আপাতত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।